এরপর হচ্ছে আপনার সূরাতুল ইখলাছ এর ফজিলত নিয়ে আলোচনা করব। আল্লাহ নবী দুজাহানের বাদশাহ সাহাবীদেরকে বলেন, হে সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে এক রাতের ভিতরে কুরআন শরীফের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে পারবে? বুঝেন নাই? এক তৃতীয়াংশ মানে 10 পারা, 10 পারা, 10 পারা, 10 পারা, 30 পারা, এক তৃতীয়াংশ কি তেলাওয়াত করতে পারবে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূল, এটা কেমনে সম্ভব? একজন ব্যক্তি এক রাত্রে 10 পারা কেমন করে তেলাওয়াত করবে? রাসূল বললেন, সমস্যা নাই, সে কি করবে? সূরা ইখলাস একবার পড়বে। তাহলে একবার পড়লে সওয়াব যদি 10 পারার, দুইবার পড়লে কথা বলে না, একবার পড়লে 10 পারা, দুইবার পড়লে, তিনবার পড়লে, বুঝেন নাই? একবার পড়লে 10, দুইবার পড়লে 20, তিনবার পড়লে 30। খুব কষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি 10 পারা সওয়াব পেয়ে গেছি গা, আপনারা শুনছেন, আপনারা পেয়ে গেছেন। সুবহানাল্লাহ। তিনবার পড়লে পুরা কুরআন শরীফ পড়ার যে সওয়াব, এটা আপনি পেয়ে যাবেন। যারা কুরআন শরীফ খতম দিতে পারি না, আমরা অন্তত পক্ষে সূরাতুল ইখলাস কয়বার পড়বো? তিনবার পড়বো। আমাদের আমলনামায় পুরো কুরআন শরীফ পড়ার যে সওয়াব, এটা হয়ে যাবে। সুবহানাল্লাহ।